একটি সমান্তর ধারার ১৬তম পদ -20 হলে এর প্রথম ৩১টি পদের সমষ্টি কত? তো এই যে এখানে যে কথাটি দেওয়া আছে, এই কথাটি কিন্তু নিচে আমরা আরেকটা অঙ্ক দিয়েছি, আমরা এই অঙ্কটার কৌশল বোঝাবো। যদি আপনি সূত্র দিয়ে অঙ্কটি করতে চান তাহলে সঠিক সময় তো আপনি নাও করতে পারেন, কেননা এমসিকিউ পরীক্ষায় যে সময় থাকে সেই সময় আমাদের জন্য যথেষ্ট না, এমনকি অনেক ক্ষেত্রে তো খাতা কলমের সুযোগ থাকে না। তো যাক, আজকে এমন একটা কৌশল দেখাবো, এই অঙ্কগুলো যদি পরীক্ষা কখনো আসে তাহলে খাতা কলম ছাড়া আপনি উত্তর বের করতে পারবেন। তো এখানে শুধু বলা হয়েছে একটি সমান্তর ধারার ১৬তম পদ, ১৬তম পদ, প্রথম পদ কত, সাধারণ অন্তর কত, এরকম আর কোনো তথ্য দেওয়া নেই, শুধু বলা হয়েছে ১৬তম পদ, অর্থাৎ ১৬ নম্বর সংখ্যাটা -20 হলে এর প্রথম ৩১টি পদের সমষ্টি কত। যদি আমরা এখানে ধরে নেই ১৬তম পদ যদি -20 হয়, প্রত্যেকটা পদে যদি -20 হয় তাহলে এটা কিন্তু আমরা ধরতে পারি, অর্থাৎ আমরা ধরি যে প্রতিটা পদ, প্রথম পদ কত 20, এরপর দ্বিতীয় পদও কত 20, তারপর কত 20 করে, তাহলে আমরা ধরি কত 20, এখানেও 20, তারপর ধরলাম 20, অর্থাৎ সবগুলো পদে যদি 20 হয় তাহলে এভাবে 31টা পদের সমষ্টি কত হবে আমরা সেটা তাহলে বের করি। তো কী করতে হবে এক্ষেত্রে আমাদের এখানে এই যে আছে -20, আমরা কী করবো 20 সংখ্যাটা তুলব, -20, এই সংখ্যার সাথে যতগুলো সংখ্যা চেয়েছে এখানে 31টি পদের সংখ্যা বলা হয়েছে, এই 31 সংখ্যাটা আমরা গুণ করে দেব। 20 এবং 31 যদি আমরা গুণ করি তাহলে আমরা পেয়ে যাব মাইনাস 3 দুগুণে 6, 2 একে 2, 620। অর্থাৎ শেষে যে দুটো সংখ্যা -20 আর 31, এই দুটো সংখ্যা গুণ করে দিলেই আমরা উত্তর পেয়ে যাচ্ছি -620।
যে কৌশলটি দেখানো হলো তা প্রয়োগ করে এই অঙ্কটির সঠিক উত্তর কত তা আমাদেরকে কমেন্ট বক্সে জানান, আর এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।